আরিশা এখানে আসো।
আরিশার দুই, দুই এক, মেধারও এক, আরিশার দুই। তিন এক, আরিশার তিন, মেধার এক।
আমি কোন পক্ষে না, আমি হ্যাঁ হ্যাঁ ওই টুর্নামেন্ট সাত দিন।
চার এক, আরিশার চার, মেধার এক। দুই, চার দুই, মেধার দুই, আরিশার চার।
গুড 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 এটা ভেরি গুড।
সাবাস সাবাস।
হ্যাঁ ভালো ছিল, ভালো ছিল, খুব ভালো খেলা খেলা খুব ভালো খেলা হচ্ছে।
তিন চার, চার চার। আমাদের এলাকার মধ্যে মেয়েদের খেলা হচ্ছে।
হ্যাঁ সরি,
আউট।
আউট।
আরিশার পাঁচ, মেধার চার। আমাদের এলাকায় টুর্নামেন্ট হচ্ছে। শর্ট শর্ট ভালো খেলছে।
মেধা মেধা হ্যাঁ আরে তার কোয়ালিটি শো করছে, ভেরি গুড।
ছয়
হ্যাঁ ভেরি গুড।
সাত, সাত পাঁচ।
সেভেন। হ্যাঁ
আউট। আট ছয়, আরিশার আট। রাইট রাইট।
গায়ে চলে।
নয়,
কার কোর্টে বল যাবে সেটা আগে কাউন্ট করতে হবে।
নয় সাত, মেধার আট, আরিশার নয়। আউট। আরিশা জিতে গেছে। এক ম্যাচ শেষ, আরিশা উইনার, মেধা হেরে গেল।